খুলেছে পোশাক কারখানা, কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। পরিস্থিতি স্থিতিশীল হওয়ায় স্বস্তিতে উদ্যোক্তারা। তারা আশা করছেন শিল্প কারখানার পরিবেশ ও উৎপাদনও স্বাভাবিক থাকবে। নতুন সরকারের সহযোগিতায় দেশের পোশাক খাত আরও এগিয়ে যাবে বলে প্রত্যাশা তাদের, জানাচ্ছেন মেহেদী হাসান।
বল প্রয়োগ করে ছাত্র জনতাকে প্রতিহত করার লক্ষ্যে দেশজুড়ে কারফিউ জারি করেছিল সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। ঘোষণা করা হয় তিন দিনের টানা সরকারি ছুটি। তবে সোমবার পদত্যাগ করে দেশ ছাড়েন হাসিনা। মঙ্গলবার থেকে আবার খুলে যায় সরকারি বেসরকারি অফিস। তবে এদিন বন্ধ থাকে তৈরি পোশাক কারখানা, যা খুলে যায় বুধবার।
আইএসপিআর বলেছিল বলতে, কিন্তু আমাদের সেই প্রস্তুতিটা ছিল না। আমরা তো গত ওই শনিবার থেকেই মূলত আমরা বন্ধ দিয়ে রেখেছিলাম।
গত দু সপ্তাহ ধরে অচলাবস্থা আর সংঘাতে কত ক্ষতি হয়েছে তা এখনও অজানা। তবে ইমেজ সংকট যেটা হয়েছে, নতুন সরকার তা পুনরুদ্ধারে সচেষ্ট হবে বলে আশা করছেন উদ্যোক্তারা।
যে ক্ষতিটা হয়েছে এবং আগামী ছয় মাসের যে অর্ডারগুলি আমাদের প্লেস হওয়ার কথা ছিল, যেগুলি আমাদের ইতিমধ্যেই যেগুলো অন্য দেশে আমরা মনে করছি যে শিফট হয়ে গিয়েছে বা প্লেস হয়ে গিয়েছে, সেটা আমাদের জন্য বিশাল একটা ক্ষতির কারণ হয়ে যাবে। তবে আমরা চেষ্টা করব, এখন যেহেতু একটা পরিস্থিতি, নতুন একটা পরিস্থিতি আসছে, এটা আশা করি এটা একটা স্থিতিশীল পরিস্থিতি থাকবে। এই পরিস্থিতিটা নিয়ে আমরা হয়তো আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা এগিয়ে যাব।
শিল্পাঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষার প্রয়োজন হলে বাড়তি উদ্যোগ নেওয়ার আহ্বান এই ব্যবসায়ী নেতার। মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।